শিলিগুড়ি মহকুমার বিধাননগরের সদরগছে সরকারি বাস ও ট্রাকের সংঘর্ষে মৃত তিন, আহত দশ। সোমবার ভোররাতে শিলিগুড়ি মহকুমার ফাঁসিদেওয়া ব্লকের বিধাননগরের সদরগছে একত্রিশ নং জাতীয় সড়কের ওপর সরকারি যাত্রী বোঝাই বাস ও ট্রাকের সংঘর্ষ। এই ঘটনায় মৃত্যু হয়েছে তিনজনের, আহত আরও দশজন। জানা গিয়েছে যে এদিন সরকারি বাসটি কলকাতা থেকে কোচবিহারের উদ্দেশ্যে যাচ্ছিল। ঠিক সেই সময় বিধাননগরের সদরগছে একটি মালবোঝাই ট্রাক একত্রিশ নং জাতীয় সড়কের উপরই দাঁড়িয়ে ছিল। এরপর বাসটি দ্রুত গতিতে পেছন থেকে সজোরে ধাক্কা মারে ট্রাকটিতে। এর ফলে দুমড়ে মুচড়ে যায় যাত্রী বোঝাই বাসটি এবং ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের। তড়িঘড়ি স্থানীয়রা খবর দেন বিধাননগর পুলিশকে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান বিধাননগর ও ফাঁসিদেওয়া থানার পুলিশ। এরপর পুলিশ খবর দেয় দমকলকে এবং শিলিগুড়ি ও নকশালবাড়ি থেকে একটি করে দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে যায়। দমকল কর্মী ও পুলিশ কর্মীরা গ্যাস কাটার দিয়ে কেটে মৃতদেহগুলি উদ্ধার করে এবং আহতদের উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। এই দুর্ঘটনার ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। ফলে পুলিশি তৎপরতায় সেই যানজট নিয়ন্ত্রণে আসে। এই বিষয়ে বাসযাত্রীরা জানিয়েছেন যে বাসের চালক মোবাইল ফোনে কথা বলছিল, তার অসাবধানতার জন্যই এই দুর্ঘটনা ঘটে। জানা গিয়েছে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। অপরদিকে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বিধাননগর থানার পুলিশ।